ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকে সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটা মুসলিম ছেলেকে বের করিয়ে দিলেন যাচ করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকে বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি স্যার স্যার সুমন্ত দাস ফলস ওবিসি নয় দেখেন আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে রিট করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনআইচআরসিতে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি ওরা তৃণমূল করে না

ইনাকশন অফ পুলিশ রিল্যাক্টেড অ্যাটিটিউড অফ পুলিশ এই পাশের জেলা সৌমদি দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে হাইকোর্টে গিয়ে মুচি লেখা দিয়েছে সৌমদি ভরচার আই আপনার প্রমোটি তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে পলিটিক্যাল ইম্পার্সিয়ালিটি ইজ টু না ধরেছেন ফেসবুক জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসি কে নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে তারা বলেছে মার খাই হিন্দু বিরোধী পুলিশ মমতা পুলিশ হায় হায় মমতা পুলিশ হায় হায় হায়

আমিও সব জানি লও দেখিয়ে দিয়েছি সব করে লাভ হবে না আমি একে বলে এলাম আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন আপনার এসপি প্রমোটি আইপিএস রুল সিক্স আছে আইপিএস ক্যাডারের সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন পিসিতে মেরে মা ফাটিয়ে দিয়েছেন সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল এরপরে তো সাংবাদিকদের ধরবে ফেসবুক লাইভ তো অপরাধ নয় আমি ওনাকে ভিডিও দেখেছি ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছি আমি পরিষ্কার বলে এসছি আমরা কয়েকদিন দেখব দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও खाली खाली गयो खाली गयो हेर साढे